হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দীর্ঘদিন পর আবারও সুপারস্টার শাকিব খান কলকাতা এলেন এবং ফিরে এলেন বাংলাদেশে যথারীতি জয় এবং অপু বিশ্বাসকে নিয়ে। কারণ শাকিব খানের মুভি 15 তারিখ আজ মুক্তি পাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং কলকাতায়। ছবির প্রমোশন রয়েছে, সবকিছু মিলিয়েই ফিরে আসা তো তার একটা দরকার। এছাড়া অপুর নিজেরও তো বিজনেস রয়েছে, কাজ রয়েছে, শুটিং রয়েছে, সবকিছু মিলিয়ে জয়েরও ফিরতে হবে। আর তাই তারা দুজন আগে ফিরে এসেছেন এবং ফিরে আসার পর জয় খুব মন খারাপ করছে পাপার জন্য এবং অপু বিশ্বাস এখন জয়কে কীভাবে সামলাবেন, আর তাই ভিডিও কলে দুষ্টুমি করছেন ছেলে জয়কে নিয়ে শাকিব খানের সঙ্গে। শাকিব হাসছে তাদের কর্মকাণ্ড দেখে। মাঝে মধ্যেই জয় এমন সব কাণ্ড করে, অপু বিশ্বাস ভিডিও কলে কখনো বিড়াল সাজে, কখনো দুষ্টুমি করে, কখনো টিকটক করে। জয়কে নিয়ে এই ধরনের টিকটক দেখতে শাকিব খান আসলেই অনেক বেশি পছন্দ করে এবং বলে যে তোমরা আসলেও অনেক দুষ্টু, এত দুষ্টু মা ছেলে কীভাবে এত দুষ্টুমি করে, তোমরা এত কাজ এত কিছু করো, তারপরেও জয়কে নিয়ে দুষ্টুমি করতে তুমি একটু ক্লান্ত হও না অপু? অপু বিশ্বাস বলেন, ভালোবাসা থাকলে মানুষ কখনো ক্লান্ত হয় না, তুমি তো আমাদেরকে ভালোবাসো না, তাই তুমি ক্লান্ত হয়ে যাও। যেদিন তুমি আমাদেরকে সত্যিকারে ভালোবাসবে দেখবে তুমি আমাদের সবকিছু তোমার কাছে ভালো লাগবে, কোনো কিছুতেই তুমি ক্লান্ত হবে না। এবার শাকিব খান মুখটা অন্ধকার করে বললেন, আমার হাসি মুখটা বন্ধ করে দিলে তো? তুমি কি জানো আমার পৃথিবী হচ্ছে জয়। জয়ের যদি হাসি থাকে আমার পৃথিবীর সবকিছু হেসে ওঠে, আনন্দ হয়, জ্যোৎস্না হয়, চাঁদ কিরণ ছড়ায়, সূর্য আলো ছড়ায়। আর যদি আমার সবকিছু অন্ধকার করে দিতে চাও তাহলে এমন করে বলো, কারণ তুমি খুব ভালো করে জানো জয়কে আমি কতটা ভালোবাসি। বিশ্বাস বলেন, সেটা তো আমি জানি, কিন্তু সেই ভালোবাসাটুকু অর্জন করতে আমার আমিটাকে মেরে ফেলতে হয়েছিল শাকিব, সেটাকে আমি কোনোদিন ভুলে যাব? শাকিব খান মনটা খারাপ করে বলেন, অপু একটা কথা কতবার বলবে, একটা কষ্ট মানুষকে কতবার দেয়া যায়, এই কষ্টটুকু না দিলে বাদ বাকি সবটুকু তুমি 100-তে 100, তোমার মতো মানুষ হয় না পৃথিবীতে, তুমি একা যে সবকিছু সামলাতে পারো, তুমি আমার গর্ব, তুমি আমার স্ট্রেংথ। তুমি যদি আমাকে এভাবে বলো তাহলে আমি কোথায় যাই বলো তো? মানুষের জীবনে ভুল হয়, ভুল মানুষ আসে, ভুল সময় আসে, সেগুলো কাটিয়ে যে মানুষটা ফিরতে পারে, যে মানুষটা নিজেকে সংশোধন করতে পারে, সেই মানুষটাই তো আসল মানুষ। তোমার কি সেটা মনে হয় না কখনো? তোমার কি সবসময় আমাকে কষ্ট দিতেই ভালো লাগে? বিশ্বাস বললেন, না, তুমি ভালো থাকো, আনন্দে থাকো, এটা আমি চাই, তোমাকে কখনোই কষ্ট দিতে ভালো লাগে না, কিন্তু আমার যে ক্ষতটা, আমার যে কষ্টটা, সেটা কি আমি কিছু দিয়ে ভুলতে পারব তুমি বলো? শাকিব বললেন, আমি সব ভুলিয়ে দেব, তোমার কিচ্ছু মনে করতে হবে না, তুমি শুধু আমাকে আর জয়কে দেখে রাখো, দেখবে একটা জীবন অনেক আনন্দে কেটে যাবে আমাদের, তোমার আর কখনো ভুল হবে না।
বিশ্বাস বললেন, সেটার বিশ্বাস তোমার প্রতি আমার আছে। বন্ধুরা, এই যে ভিডিওটি, এই ভিডিওটি আপনাদের জীবনের জন্য অনেক বেশি শিক্ষণীয়। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার।